সুপ্রিম কোর্টে ব্রিটিশ হোম সেক্রেটারির বিরুদ্ধে, ব্রিটিশ হোম সেক্রেটারি বলতে আমাদের এই যুক্তরাজ্যে স্বরাষ্ট্রমন্ত্রীকে হোম সেক্রেটারি বলা হয়, এই হোম সেক্রেটারির বিরুদ্ধে মানহানি মামলায় চৌধুরী মঈনুদ্দিনের ঐতিহাসিক বিজয় হয়েছে। এই গত পরশুদিন বৃহস্পতিবার এই ইউকে সুপ্রিম কোর্টের প্রেসিডেন্ট লর্ড রিড আদালতে তার পক্ষে ঐতিহাসিক রায় ঘোষণা করেন। এবং এটা হচ্ছে যে 2019 সালে এই এক্সট্রিমিজম, যে মানে উগ্রপন্থী কর্মকাণ্ড, এগুলোর একটা রিপোর্ট করেছিলেন চ্যালেঞ্জিং হেটফুল এক্সট্রিমিজম নামে ব্রিটিশ হোম অফিস মানে স্বরাষ্ট্রমন্ত্রী একটা রিপোর্ট করেছেন, যেখানে চৌধুরী মঈনুদ্দিনকে এক্সট্রিমিজমের সঙ্গে জড়িত বলে অভিযুক্ত করা হয়, কারণ তিনি 1971 সালে মানবতা বিরোধী অপরাধের সঙ্গে জড়িত ছিলেন, যেটা বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ আদালতে প্রমাণিত হয়েছে, তার মৃত্যুদণ্ড হয়েছে। তো তারপরে এটা চৌধুরী মঈনুদ্দিন তিনি এটার বিরুদ্ধে মানহানি মামলা তিনি ফাইল করেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বিরুদ্ধে এবং তিনি বিজয়ী হন। তো আপনার কাছে আমার প্রশ্ন যে এই যে চৌধুরী মঈনুদ্দিন, যাকে এই বাংলাদেশের তথাকথিত আন্তর্জাতিক অপরাধ আদালত মানে যুদ্ধাপরাধ আদালত তাকে মৃত্যুদণ্ড দিয়েছে যুদ্ধাপরাধের দায়ে, তিনি আবার এই আপিল করে ব্রিটিশ আদালতে তিনি জিতলেন, এটা কি বাংলাদেশের আন্তর্জাতিক আদালতের উপর একটা মানে চপেটাঘাত কিনা একজন ব্যারিস্টার হিসাবে?
যুদ্ধ অপরাধী মাইনুদ্দিন যাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে, উনি একজন ব্রিটিশ নাগরিক এবং ওনার মামলাটা সুপ্রিম কোর্টের, ইংল্যান্ডের সুপ্রিম কোর্টের অ্যাপিলেট ডিভিশন ওনার মামলাটা গ্রহণ করেছেন, কারণ হাইকোর্ট ওনার মামলাটা রিফিউজ করে দিয়েছিলেন, কারণ ওনার যে মামলার যে বিষয়বস্তু সেখানে হোম সেক্রেটারি প্রীতি প্যাটেল, যিনি ইন্ডিয়ান বংশোদ্ভূত এবং উনি স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন, উনি একটা মানে অবমানকর বা মানে অবমানকর একটা বক্তব্য দিয়েছিলেন এবং তিনি ইনডাইরেক্টলি বলার চেষ্টা করেছিলেন আপনি যুদ্ধ অপরাধী এবং 1971 সালের যে আপনার যে ঘটনাবলী এবং আপনার যে অপরাধ, এটা আপনি ঢাকা দেওয়ার জন্য আপনি ব্রিটিশ সরকারকে বা ব্রিটিশ গণমাধ্যমকে ব্যবহার করে আপনি এটার একটা বেনিফিট নেওয়ার চেষ্টা করছেন, এই ধরনের একটা বক্তব্য দিয়েছিলেন। বক্তব্য দেওয়ার পরিপ্রেক্ষিতে ওনাকে তখন ওনার এই বক্তব্যের পরিপ্রেক্ষিতে মাইনুদ্দিন সাহেব উনি আদালতে যান, ট্রাইব্যুনালে যান এবং ট্রাইব্যুনাল না, এটা হাইকোর্টে যান। হাইকোর্টে যখন মানে হাইকোর্টের তিনজন বিচারকের ভিতরে দুইজন বিচারক বলে যে হোম মিনিস্টার যে কথা বলেছে কথাটা সত্য, এই কারণে তার এই মামলাটা খারিজ করে দেয়। শুধু একজন বিচারক বলেছিলেন যে না, দুইজন বিচারক যে বক্তব্য দিয়েছেন ওনারা বক্তব্য দিতে পারেন যে তার সাজা কম অথবা বেশি অথবা সাজা ঠিক আছে, এই ধরনের সাজার উপরে একটা বক্তব্য প্রদান করতে পারে, কিন্তু তার ব্যক্তিগত বিষয় নিয়ে তার এই মানহানিকর যে বক্তব্য দিয়েছেন বাকি দুজন বিজ্ঞ বিচারপতি যে বক্তব্য দিয়েছেন, এই বক্তব্যের সাথে থার্ড বিচারপতি একমত পোষণ করেন নাই। এটি যখন অ্যাপিলেট ডিভিশনে গিয়েছেন, তখন অ্যাপিলেট ডিভিশনের বিচারক তখন বলেছেন যে না, থার্ড বিচারক যে কথাটা বলেছেন এই কথাটা সঠিক বলেছেন, আপনি তাকে যে সাজা দেওয়া হয়েছে সেই সাজার বিষয়ে আপনি মন্তব্য করতে পারেন, কিন্তু আপনি তা কাউকে ব্যক্তিগতভাবে আক্রমণ করে মানহানিকর বক্তব্য দিতে পারেন না। এখন প্রশ্নটা হচ্ছে, এটি আমাদের যে যুদ্ধ অপরাধ ট্রাইব্যুনাল বা যুদ্ধ অপরাধের যে বিচার, এটা প্রশ্নবিদ্ধ হবে কিনা বা এটি কতটুকু ইম্প্যাক্ট করবে। দেখেন, বাংলাদেশ একটা স্বাধীন রাষ্ট্র, ব্রিটেন একটা স্বাধীন রাষ্ট্র। এখন ব্রিটেনের আদালত যদি কোনো সিদ্ধান্ত দেয়, সেই সিদ্ধান্তের কারণে মাইনুদ্দিনের বিচার প্রক্রিয়া মানে প্রশ্নবিদ্ধ হলেও কিন্তু মাইনুদ্দিনের যে বিচারে যে সাজা দেওয়া হয়েছে সেই সাজাটা কিন্তু কম বা বেশি করা যাবে না। তবে যেহেতু অ্যাপিলেট ডিভিশন মামলাটা গ্রহণ করেছে, এটা এখন হিয়ারিং হবে, এটাও কিন্তু এখন একটা লম্বা পথ, এটা কিন্তু একটা লম্বা পথ। তবে যেহেতু অ্যাপিলেট ডিভিশন এটা হিয়ারিং, অ্যাপিলেট ডিভিশন এটা অ্যাকসেপ্ট করেছে, অ্যাকসেপ্ট করা অর্থ হচ্ছে যে এই মামলায় গ্রাউন্ডস আছে, এই মামলায় গ্রাউন্ডস আছে এবং গ্রাউন্ডস মানে যে মুহূর্তে অ্যাকসেপ্ট করা মানে তার এই মামলাতে উইন করার সম্ভাবনা 50-50, on the balance of probability 50-50। এখন উনি যদি যুক্তিসঙ্গত গ্রাউন্ড আরো উত্থাপন করতে পারেন, উপস্থাপন করতে পারেন, তাহলে উনার পক্ষে মামলা রায়টা আসবে। এখন মামলা যদি রায় ওনার পক্ষে আসে, হয়তো ওনারা এমন কোনো কমেন্টস করবেন অথবা ওনারা এমন কোনো মন্তব্য দিবেন, সেটা দিয়ে আমাদের বাংলাদেশের যুদ্ধ অপরাধের যে বিচার বা বিচার প্রক্রিয়া, সেটা হয়তো একটা প্রশ্নবিদ্ধ বা গণমাধ্যমে এটা একটা সমালোচিত হতে পারে বা সমালোচনা হবে।
না, না, আমার কথা হচ্ছে যেই যুদ্ধাপরাধ আদালত, তথাকথিত যুদ্ধাপরাধ আদালত, যারা এই এসকাইপি কেলেঙ্কারি করে এসকাইপির মাধ্যমে বিচারপতি নিজামুল হক নাসিমকে তার বন্ধু জিয়াউদ্দিন সাজেশন দেয় যে কাকে কাকে ঝুলিয়ে দিতে হবে। আমরা দেখেছি যে একজন বলে যে আমাকে অমুক বলেছে যে সালাউদ্দিন কাদের চৌধুরী অমুককে মেরেছে, মানে সাক্ষীর সাক্ষীর সাক্ষী, এভাবে। তারপরে সুখরঞ্জন
না না, আপনাকে একটু আটকাই দিই, আপনাকে একটু আটকাই দিই কাজী মিশন। এখন ধরেন যত কিছু হয়েছে অসুবিধা নাই, কিন্তু বাংলাদেশটা একটা স্বাধীন রাষ্ট্র। এখন বাংলাদেশ একটা স্বাধীন রাষ্ট্র, তার একটা প্রক্রিয়ার মাধ্যমে সে হোক সে প্রক্রিয়াটা ভুল, বাট রাষ্ট্র যদি এর সাথে ইনভলভ থাকে তাকে সাজা দিয়েছে, কিন্তু এখানে ব্রিটিশ আদালত তার সাজা মওকুফ অথবা সাজা কমানো বা বাড়ানো কোনোটাই করতে পারবে না। তবে ব্রিটিশ আদালত যে জাজমেন্টটা দিবে, সেই জাজমেন্টটা আমাদের এই যে আপনি যে কথাগুলো বললেন, এই কথাগুলো তো
না, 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 আমি বললাম যে এগুলোকে লজিক হিসাবে চৌধুরী মাইনুদ্দিন উপস্থাপন করবে কিনা, যে সুখরঞ্জন বালী গায়েব হয়ে যায়, আদালত থেকে সাক্ষী গায়েব হয়ে যায়।
আপনি যেটা বললেন এই বিষয়গুলো তো আদালতে উপস্থাপন করা হবে এবং মাইনুদ্দিনের পক্ষে যুদ্ধাপরাধের বিচারটাকে প্রশ্নবিদ্ধ করা হবে, যেটা আক্ষরিক অর্থে হয়তো প্রশ্নবিদ্ধ বটে।
তখন ওই ক্ষেত্রে যদি ব্রিটিশ আদালত এটা যুক্তিসঙ্গত মনে করে যে বাংলাদেশের যে যুদ্ধাপরাধ আদালত যে প্রক্রিয়ার মাধ্যমে বিচার করেছে, এই বিচারটা ফল্টি এবং যথাযথ প্রক্রিয়া সম্পন্ন করা হয় নাই, এই ধরনের মন্তব্য যদি দিয়ে থাকে তাহলে মাইনুদ্দিনের সাজা কম বেশি বা মওকুফ হবে না, বাট এই বিচার প্রক্রিয়াটা প্রশ্নবিদ্ধ হবে এবং এটা বাংলাদেশের জনগণের কাছে একটা নিদর্শন হিসেবে থাকবে। আন্তর্জাতিক মিডিয়াতে এটা নিউজ হবে, ইভেন এটা আন্তর্জাতিক মানে তখন এটা রেফারেন্স নিয়ে আন্তর্জাতিক আদালতেও যাওয়া যাবে।
এবং আমরা দেখেছি যে যখন র‍্যাবের উপর নিষেধাজ্ঞা দিল বা ভিসা নিষেধাজ্ঞা দিল, তখন সরকারের পক্ষ থেকে যেরকম প্রতিবাদ করা হয়েছিল, এবার কিন্তু আওয়ামী লীগ একদম চুপচাপ। আওয়ামী লীগের পক্ষ থেকে কিন্তু কিছুই বলা হচ্ছে না এই ব্রিটেনের এই রায়ের ব্যাপারে। তো এটা হচ্ছে অবস্থা।
আওয়ামী লীগের পক্ষ থেকে আর কি বলবে, এখন যেটা সমস্যা হলো যে পেটের ক্ষুধা হলো বড় ক্ষুধা। কাজী মিশন, আপনাকে যখন অনেক সময় বলি বা ফোন দিই তখন আপনি বলেন যে আমি কাজে আছি। আমি যখন অন্য চ্যানেলের অ্যাঙ্করের সাথে দুই একবার কথা বলি তখন বলে যে আমি এখন কাজে আছি, জবে আছি। তার মানে আপনার এই কাজটা থেকেও আপনার জবটা বেশি প্রায়োরিটি, কারণ দিন শেষে মাস শেষে কিন্তু আপনার একটা মাসিক খরচ লাগবে, আপনার একটা বাসা ভাড়া দেওয়া লাগবে, আপনার একটা সংসারে খরচ আছে। তো পেটের ক্ষুধা হলো সবচেয়ে বড় ক্ষুধা। এখন শেখ হাসিনা সরকারের সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে পেটের ক্ষুধা। এই পেটের ক্ষুধা নিয়ে এখন তারা ব্যস্ত। এই কারণে আপনার এই মাইনুদ্দিন সাহেবের কি হলো বা অন্য কি হলো এইগুলো নিয়ে তাদের এত মাথা ব্যথা নাই। তাদের এখন মাথা ব্যথা হচ্ছে ভারত কি বললো, চায়না তাকে $5 বিলিয়ন সত্যি সত্যি দেয় কিনা, এবং আমাদের এই জনগণ যদি রাস্তায় নেমে আসে এবং আমাদের বিরোধী রাজনৈতিক নেতৃত্ব তারা যদি সত্যি সত্যি জনগণের এই আন্দোলনকে সমর্থন করে, তারা যদি রাস্তায় নেমে আসে, তাহলে এই আন্দোলনটা কিভাবে ঠেকাবে? এবং আমার যেটা ধারণা সেই আন্দোলনটা খুব অচিরেই আসবে যদি বিরোধী রাজনৈতিক নেতৃত্ব এটাকে ক্যাপিটালাইজ করতে পারে। কিন্তু বিরোধী রাজনৈতিক নেতৃত্ব গত 15 বছর না, বিশেষ করে 2015 সালের পর থেকে আমরা দেখেছি গত 8 বছর বা 9 বছর এত বড় বড় ইস্যু এসেছে, কিন্তু কোনো ইস্যুই আমি বিরোধী রাজনৈতিক নেতৃত্বকে ক্যাপিটালাইজ করতে দেখি নাই অথবা তারা করতে পারে নাই। কেন করতে পারে নাই সেটা হয়তো ওনাদেরকে জিজ্ঞাসা করলে ওনারাই বলতে পারবেন, সেটি আমার জানা নাই, যেহেতু আমি বিএনপি রাজনীতির সাথে আমি জড়িত না অথবা আমি বিএনপি রাজনীতিবিদ নই।